শ্রীমদ্ ভগবদ গীতায় অর্জুন কাকে যেন সর্বাত্মক নমস্কার করছেন বলে উল্লেখ করেছেন, কিন্তু কাকে, কে তিনি যাকে অর্জুন সর্বাত্মক নমস্কার করছে? সর্বাত্মক নমস্কার আদৌ কি, আমরা কি জানি? সর্বাত্মক নমস্কার কাকে করা হয় তাহাও কি আমরা জানি? আমরা কদাচিৎ হয়তো কেউ জানি অথবা কখনো বা কাউকে করেছি। আমরা বিশেষ করে বলতে পারি সনাতন সমাজের 100%-এ 90 জন আমরা জানি না সেই সর্বাত্মক নমস্কার কি, সর্বাত্মক নমস্কার কাকে করা হয়। গীতার একাদশ অধ্যায়ের 40 নম্বর শ্লোকে অর্জুন বলছেন, ওম নমঃ পুরস্তাদ তপিষ্টতস্তে নমস্তুতে সর্বত এব সর্ব অনন্তবীর্য অমিত বিক্রমস্ত্বং সর্বং সমাপ্নোষি ততোষি সর্ব। অর্জুন বলছেন, হ্যাঁ সর্বাত্মা, আমি তোমাকে সম্মুখে নমস্কার করছি, আমি তোমাকে পশ্চাতে নমস্কার করছি, আমি তোমাকে সর্বদিক থেকে নমস্কার করছি। হে অনন্ত বীর্য, যার বীর্যের কোনো শেষ নেই, হে অনন্ত বীর্য, তুমি অসীম বিক্রমশালী, তুমি সমস্ত জগৎ পরিব্যাপ্ত এবং তুমি সর্বস্বরূপ। হে সনাতনী সন্তান, এখানে অর্জুন সর্বাত্মক প্রণাম করে ঈশ্বরের সর্বাত্মকতা ঘোষণা করেছেন। আপনি যদি উপলব্ধ করতে পারেন, তাহলে আপনি অবশ্যই বুঝতে পেরেছেন সর্বাত্মক নমস্কার অথবা প্রণাম কি, কাকে সর্বাত্মক প্রণাম করা হয় আপনি জানছেন। যদি মনে করেন এই কথাটা আপনার সনাতন সমাজে জানানো দরকার, তাহলে শেয়ার করবেন।